প্রথম কোশ্চেনটা কিন্তু আমি অনেক কষ্ট করে মনে রাখছি, এত বড় হয়েছে কোশ্চেনগুলো। আসলে I am very privileged, thanks to Almighty Allah, যে মনে করে সব তো সম্মান দেয়া নেয়া সব কিছু তার, সকল প্রশংসা তার। তো ডেফিনেটলি এটা একটা বিরাট শুরু, দেরি করে হয়েছে, বাট এখানেই শেষ না। আমি আশা করবো এটা কন্টিনিউ করবে। এটা আমি আসলে অ্যাসিওর করতে পারবো না, বাট এটা কন্টিনিউ করবে। তো আমি জানি যে আমাদের প্রত্যেকটা যারা ফর্মার ক্যাপ্টেন, যারা একটু চিন্তা ভাবনা করেন, তারা ভালো করবেন। আর আপনি যেটা বলেছেন যে হস্তক্ষেপ, এই জিনিসগুলা, এটার এগেনস্টে কিন্তু আমার আন্দোলনটা ছিল, নট আন্দোলন মানে আমার প্রোটেস্ট ছিল। আমি খুব বেশি মানুষ আমার পাশে পাইনি, but you know at least I thought that আপনি দেখেন প্রতিটা যখন আপনারা লেখালেখি করেছেন, এই প্রসঙ্গটা আসছে একমাত্র উনি উনি মাত্র রিজাইন করেছেন একটা সিস্টেমের এগেনস্টে ফাইট করে। তো ওই আমার মনে হয়েছে যে at least note of dissent না কি বলে, একটু আমি রেখে গেছি, আমার এটা এফেক্টটা এখন হবে না, এক সময় হবে। সো আমি যেহেতু ওই কাজটা করেছিলাম, তো এটা your rest assure, আপনি এটার সম্ভাবনা জিরো বলবো না, নাই বললেই চলে আর কি। আর একটা ব্যাপার আপনার বুঝতে হবে, টিম সিলেকশনের এমন একটা কাজ, এই টিম সিলেকশনে কিন্তু ক্রিকেট বোর্ড যেহেতু সবচেয়ে আমাদের পলিসি মেকার্স, এটা কিন্তু তাদের কিন্তু আপনারা সিলেকশনের সাথে মিলে ফেলবেন না, তাদের কিন্তু পলিসি আছে ক্রিকেট বোর্ডের। পলিসি কিরকম, মনে করেন একটা আন্ডার নাইনটিন টুর্নামেন্ট চলে যাচ্ছে খেলতে, আপনি চান যে আন্ডার নাইনটিন টুর্নামেন্টটা আপনার আমাদের গুরুত্বপূর্ণ ন্যাশনাল থেকে যদি কোনো ভালো প্লেয়ার আমরা বললাম না একে আমরা ডিস্টার্ব করবো না, এই আন্ডার নাইনটিনই খেলবে, এবার ন্যাশনাল চিন্তা করা যাবে না, ইনস্ট্রাকশনটা সিলেকশন কমিটি দিয়ে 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 দেওয়া হবে। আপনারা বুঝতে পেরেছেন? It's it's a policy matter, it's not that সাকিবকে টিমে রেখো না, তামিমকে টিমে নাও, বা শান্ত থাকবে কি থাকবে না, এরকম না। পলিসি হলে কি বোর্ডের একটা পলিসি, যেমন ইনজুর্ড প্লেয়ার যেতে পারবে না, these are the policies. R particular player selection কিন্তু সিলেকশন কমিটির দায়িত্ব। সো আপনি ধরে রাখবেন যখন এটা কিছু হবে ওইটা স্বচ্ছতা স্বচ্ছতা ভিত্তি দিয়ে হবে। যদি কোনো প্লেয়ার যে কোনো মানে আপনি অবাক হলেন যে প্লেয়ারটা চান্স পেলো না কেন, তখন কিন্তু একটা এক্সপ্লেনেশন বোর্ড থেকে থাকবে।